আসসালামু আলাইকুম চক্রবর্তী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তা আপনি এখানে কি করছেন গো?
এই যে পিকনিক হচ্ছে।
পিকনিক?
হ্যাঁ, এটা মহিষের মাংস।
এটা কি রান্না করছেন? ভুসের মাংস। কয় মন নিয়ে এসছেন?
মহিষের মাংস আছে পাঁচ মণ, আর গরু আছে সাত মণ।
মহিষ পাঁচ মন, গরু সাত মন।
গরু সাত মণ,
এই এ কতশো লোকের খাবার দাবার গো আয়োজন?
বারোশো লোকের।
বারোশো লোকের। এ রাত কটার?
বারোটায় এক মিনিটে।
বারোটা এক মিনিটে বারোশো লোক খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্যবাহী পিকনিক।
তা কোন এটা কি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে নাকি?
হ্যাঁ, ঐতিহ্যবাহী পিকনিক এটা।
ওরে বাপরে বাপ, এই সেই খিচুড়ি,
খেসারি রে।
বড়মাঠিয়া বাড়ি স্পোর্টিং ক্লাবের বনভোজনের অনুষ্ঠানের খিচুড়ি।
হ্যাঁ, ছবি তুলে লোকের আবার।
তোর মাছ যাচ্ছিস।
এটা মুরব্বি মুরব্বি মুরব্বি।
এই
সিম্বার মুখ, সিম্বার মুখ।
এই এই
মুতালে এটা খেলার, ওই যে খেলারই
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম কাকু। আলহামদুলিল্লাহ।
এখানে কি করছেন গো?
এ ঘুরে বেড়াচ্ছি আর দেখছি।
ঘুরে বেড়াচ্ছেন আর দেখছেন? এই এ কিসের বনভোজন হচ্ছে গো?
এটা এটা আমরা খাচ্ছি খাচ্ছি
জি খাচ্ছি। এ খাচ্ছি কাকে বলে?
খাচ্ছি মানে সবাই মিলে আনন্দ করতেছি।
ও আনন্দ করছেন, এই
খাওয়া দাওয়া
হ্যাঁ,
এখন তো আর খাচ্ছেন না,
অনুষ্ঠান।
না না, সারা গ্রাম মিলে সারা গ্রাম না, শুধু মানুষ,
শুধু মানুষ, গরু ছাগল খাবে না তো?
শুধু মানুষ।
আর দেখা লাগবে না, আমার বাতাসে জ্বর ধরে যাবে না একবারে।
না না না, গরু ছাগল খাবে না।
এই লোকটা ভক ভক করছে কেন? এ বাসা কোথায় আপনার?
আমার ভাষা ভারতে ভাই, আমি ভারত থেকে এসেছি।
ভারত থেকে এসছেন?
জি স্যার।
আপনি কি ভুষের ব্যাপারী?
না, আমি ভোটের ব্যাপার নেই, আমি রান্না বান্না কিছু সাহায্য করতে পারি।
ও রান্না বান্না সাহায্য করতে পারেন।
মাংস স্বাদ হবে নাকি গো?
মানে সম্মান থাকতি।
বাপ রে বাপ, দুই মুরব্বী এরা আগে খাওয়া দাওয়া করে ভুঁড়ি টান করছে। বাপ রে বাপ, এ কি ভুঁড়ি গো, লজেন পিলাঞ্জার ভুঁড়ি।
আমার চাচা, আমার চাচা।
ওরে বাপ রে বাপ, কি খাবার খাওয়াইছে গো।
যাহো যাহো।
তা দুই মুরব্বী আপনাদের বাসা কোথায় গো? হ্যাঁ।
এই কি হয়েছে?